দিবে? হ্যাঁ।
ওকে,
Hello,
দাও দাও।
hello, check, hello, hello, check,
helmet, এখান থেকে
hello, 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 check, hello, hello, sound.
ওটা সাল্লা কেন?
আসন গ্রহণ করবেন। ধন্যবাদ।
আসলে গাড়ি বাংলাদেশের একটা আইন হলো বাংলাদেশে হেলমেটবিহীন গাড়ি চালানো যাবে না। আর দ্বিতীয়ত অ্যালকোহল বা নেশা জাতীয় দ্রব্য সেবন করেও গাড়ি চালানো যাবে না। এক্ষেত্রে আমাদের একটা এই যে হেলমেটটা আছে, হেলমেটটা মনে করেন যে হেলমেটটা আমরা তৈরি করছি অনেক সার্কিট ব্যবহার করে এখানে অনেক সার্কিট ব্যবহার করে তৈরি করছি, যার ফলে সার্কিটের ফলে আমরা ইঞ্জিনকে কন্ট্রোল করতে পারতেছি এখানে, যে হেলমেট পরিধান করলে গাড়িটা স্টার্ট হবে এবং না করলে গাড়িটা স্টার্ট হবে না। দ্বিতীয়ত ধরেন যে হেলমেটটা আমরা কেউ যদি অ্যালকোহল সেবন করে থাকে, তার ফলে এখানে একটা সার্কিট ব্যবহার করা আছে। এটা অ্যালকোহল সেবনকৃত যে ব্যক্তি এর সামনে এসে যদি শ্বাস প্রশ্বাস নেয়, তখন এটা সেই শ্বাস প্রশ্বাসটা সংগ্রহ করবে, করার পরে তখন ডাইরেক্ট এটা ইঞ্জিনে চলে যাবে, ইঞ্জিনে যাওয়ার ফলে ইঞ্জিনটা অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে। আর দ্বিতীয়ত বাংলাদেশে এই পরিচালনা এখনও চালু হয়নি, কিন্তু অন্যান্য দেশে অনেক আগেই চালু হয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশে যদি এটা চালু করা যায় তাহলে বাংলাদেশের অনেক ক্ষেত্রে সুবিধা হতে পারে। যেরকম ট্রাফিক আইনে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ এখন হেলমেট ছাড়া গাড়ি চলা সরকারি একদম নিষেধাজ্ঞা আছে। দ্বিতীয়ত কেউ হুটহাট করে ওই যে মাদকদ্রব্য সেবন করে, অ্যালকোহল সেবন করে গাড়ি নিয়ে যায়, হুটহাট করে নিয়ে যায়, এই জায়গাত লাগে দেয়, অথবা সেন্স থাকে না, তখন সেন্সিটিভ থাকে না, তখন যায় মানে ওরা নিজেরও ক্ষতি সাধন করে আবার অন্যেরও ক্ষতি সাধন করে। সেক্ষেত্রে এই হেলমেটটা ব্যবহার করলে অ্যালকোহল সেবনকৃত ব্যক্তিও ধরা পড়ে যাবে, যে তখন হেলমেটে গাড়ি অটোমেটিক অফ করে দিবে।
আমরা যে উদ্ভাবনটা করেছি, এই হেলমেটবিহীন গাড়ি স্টার্ট নেবে না। আর যদি কেউ মাদক অবস্থায় গাড়ির যদি উঠে থাকে, যদিও ভুলবশত গাড়ি স্টার্ট হয়, তাহলে গাড়ি বন্ধ হয়ে যাবে। আর আমাদের এই প্রজেক্টটার উপরে যদি সরকার কোনো অ্যাকশন নেয়, তাহলে গোটা বাংলাদেশটা একটা ডিজিটাল পদ্ধতিতে পরিচালনা হয়ে যাবে।
আজকে যে উদ্ভাবনটা, হেলমেটবিহীন মোটরসাইকেল চলবে না। কেউ যদি হেলমেট পরে, হেলমেট পরলে মোটরসাইকেল চালু হবে এবং হেলমেট পরে কেউ যদি অ্যালকোহল সেবন করে তাহলে হেলমেট চালু হবে, মোটরসাইকেল চালু হবে না। এটা উদ্ভাবন করতে যা যা লাগছে, এখানে অ্যালকোহল সেন্সর ব্যবহার করছি, একটা রিলে মডিউল ব্যবহার করছি। অ্যালকোহল সেন্সর আমরা জানি সচরাচর অ্যালকোহল কেউ যে খাবে তার মুখের ঘ্রাণটা অ্যালকোহল সেন্সর ডিটেক্ট করবে, রিসিভ করে সে একটা ভোল্টেজ তৈরি করবে, সে ভোল্টেজটা রিলেকে দিবে, রিলেটা চালু হবে। আমরা সচরাচর জানি রিলে একটা ইলেকট্রিক সুইচ, রিলে চালু হওয়ার পর ও ডিভাইসটা অন অফ করবে, এভাবেই ডিভাইসটা চালু হয়।
আমার এই ক্ষুদে বিজ্ঞানী দশম শ্রেণীর ছাত্ররা, ছোট ছোট ছাত্ররা যে উদ্বোধনটা আমাদের করেছেন তাতে আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি। এতে করে আমাদের বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর এবং তার তথ্য প্রযুক্তি উপদেষ্টা জয় আমাদের তথ্য প্রযুক্তিতে যে বাংলাদেশ উন্নত শিখরে চলে গেছে, এর একটা সহায়ক মাত্র। এটার দ্বারা আমরা যদি এই আমার ক্ষুদে বিজ্ঞানীর দ্বারাই এই বাংলাদেশের ডিজিটালাইজের আমরা এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এবং এটার দ্বারা সরকারের আমাদের মানে গতিটাও বাড়বে ডিজিটালাইজের, এবং মাদক হেলমেটবিহীন ট্রাফিক আইন নিরাপত্তা আইনের যে একটা আদেশ আছে, এই আদেশটা বাস্তবায়ন করতে আমাদের জন্য সহায়ক হবে।
জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলাতে আমি এসেছি, দেখে আমাকে খুব আশ্চর্য লাগছে যে একটা মোটরসাইকেল হেলমেট বিহীন চললেই স্টার্ট নেবে না, আর হেলমেটটা পরলে স্টার্ট নেবে। আসলে খুব ভালো লাগছে। আমি আরও কিছু ভালো কিছু আসুক, এটা আমি চাই।
হ্যাঁ, আমার এখানে মানে মেলা এসে এখানে এই হেলমেট ছাড়া গাড়ির ইঞ্জিন চালু হবে না, এরকম দৃশ্য দেখে আমার খুব ভালো লাগছে। এবং যাক, হেলমেট ছাড়া গাড়ি ইঞ্জিন চালু হবে না এবং এতে করে অ্যাক্সিডেন্ট কম হবে, আবার মানুষ সচেতন থাকবে, সচেতন হবে। আর যারা মাদক ব্যবহার করে, মাদক ব্যবহারকারীরা অনেক সচেতন হবে যে মাদক ব্যবহার করলে গাড়ির ইঞ্জিন চালু হবে না, এতে করে মানুষ অনেক সচেতন হবে। যারা মাদক ব্যবহার করে তাদের জন্য আরও মানে ভালো ভালো প্রযুক্তি বের করেছে এরা, এদের জন্য অনেক এই দৃশ্য দেখে আমার অনেক ভালো লাগছে।
প্রযুক্তি মেলায় যে আজকে নতুন উদ্ভাবনী দেখলাম, এটা সবচেয়ে ভালো লেগেছে। এবং বর্তমান সমাজে বা বর্তমান রোডে যে চলাচল, ড্রাইভারদের যে নিয়ম নীতি ছাড়া যে চলাচল করে, এতে দুর্ঘটনা হয়ে যায়। এক্ষেত্রে যদি আমরা হেলমেট ব্যবহার করতে পারি, যে নতুন যে সিদ্ধান্ত বা নতুন যে প্রযুক্তি বা উদ্ভাবন করতে যাচ্ছে, এটা যদি আমরা হেলমেট ব্যবহার করি তাহলে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবো। প্লাস আবার অনেকে আমরা মাদক সেবন করে গাড়ি চালাই, এটা যদি মাদক সেবন করে গাড়ি চালাই তাহলে অনেক দুর্ঘটনা হয়ে যায়। মাদক সেবন করার পর যদি আমরা হেলমেট ব্যবহার করি তাহলে আমরা চালাতে পারবো না, বিধায় আমরা গাড়ি দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবো। আবার নিয়মতান্ত্রিকভাবে যে আমরা মাদক ব্যবহার করা যাবে না, এটা থেকে আমরা দূরে সরাই থাকতে পারবো। মাদক থেকে দূরে সরাই থাকলাম, আবার নিরাপদে গাড়িও চালাতে পারলাম।
এসে সত্যিকার অর্থে আমি অবাক হয়েছি যে আমাদের এখানকার ক্ষুদে বিজ্ঞানী, ক্ষুদে বলবো না, বিশাল বলবো আমি, কারণ প্রত্যন্ত অঞ্চলে এই হাকিমপুরের একটা রিমোট এলাকার সন্তান হেলমেট যদি মাথায় না থাকে হুন্ডা স্টার্ট হবে না, এবং মাদক যদি সেবন করে, বিশেষ করে অ্যালকোহলের পরিমাণ যদি শরীরে বেশি থাকে, তাহলে গাড়ির ইঞ্জিন স্টার্ট হবে না। আমার মনে হয় এটা একটা এত চমৎকার একটা থিমের উপরে সে কাজটা করেছে, যেটা ওয়ার্ল্ড ওয়াইড কাজ করবে এটাকে। আমি স্থানীয় সংসদ সদস্য হিসেবে শুধু এইটুকু বলতে চাই, সরকারের পক্ষ থেকে আমরা সবাই তাদের সঙ্গে আছি এবং এটাকে রাষ্ট্রীয়ভাবে কিভাবে এটা সারা দেশ সহ সারা দুনিয়াতে স্প্রেড করে দেওয়া যায়, যাতে করে নিরাপদ যেন বাইক যারা চালায় নিরাপদভাবে যেন চালাতে পারে, হেলমেট ব্যবহার করতে পারে। সেই সঙ্গে যারা অ্যালকোহলিস্ট আছে, জানেন যে বর্ডার বেল্ট থেকে শুরু করে অনেক রাষ্ট্রের কিন্তু মাদক সেবীর সংখ্যা কিন্তু কম নয়, অনেক ব্যাপক। তো বিশেষ করে যেন এই সেফটিটা নিয়ে তারা তাদের নিরাপদে জীবনযাত্রা চালাতে পারে, এই জন্য যে প্রযুক্তিটা আজকে উদ্ভাবন হয়েছে হাকিমপুরের মাটিতে, আমি এটাকে সাধুবাদ জানাই এবং আমি আশা রাখছি যে আমাদের এই হাকিমপুরের নাম এই ক্ষুদে বিজ্ঞানীর মাধ্যমেই অবশ্যই অনেক দূর আমরা এটা প্রচার থেকে শুরু করে আরও কিছু উদ্ভাবন করতে সক্ষম হব। আমি শুভকামনা রাখছি এই পরিবারের জন্য, বিশেষ করে যে মায়ের সন্তান। আমি সত্যিকার অর্থে আজকে প্রাউডলি বলছি, হাকিমপুরের এই উপজেলার যে একটা প্রত্যন্ত গ্রামের ছেলে হয়ে এত সুন্দর একটা উদ্ভাবন করেছেন এবং এই মেলার যে বিষয়টা যিনি আমাদের নেত্রী এটা চিন্তা ভাবনা করেছেন যে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা উপজেলায় আমরা যেভাবে এই মেলাগুলো উদ্ভাবন করছি, এবং এটাই মেলা না দিলে কিন্তু এটা উদ্ভাবন হতো না। আজকের এই পর্যায় থেকে বিশেষ করে আপনাদের মাধ্যমে জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের মেধা বিকাশের জন্য উনি এই ধরনের উদ্যোগ নিয়েছেন বলেই কিন্তু আমাদের সন্তানেরা তাদের ক্রিয়েটিভিটি কিন্তু আজকে বহির্বিশ্বের কাছে তুলে ধরতে পারছেন। আমি প্রত্যাশা রাখি সরকারের পক্ষ থেকে আমরা স্থানীয়ভাবে যারা প্রশাসন, আমাদের জনপ্রতিনিধি সবাই তাদের সঙ্গে আছি, আরও কিভাবে এটাকে সুন্দরভাবে উপস্থাপন করা যায় এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড কীভাবে আমরা স্প্রেড করতে পারি, আমাদের এই প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশকে আমরা নতুনভাবে আবারও যেন প্রযুক্তিতে এগিয়ে যেতে পারে, এই প্রত্যাশায় আমার কথা শেষ করছি।